আমরা চলে এসেছি তোমাদের ত্রিকোণমিতিক অনুপাত এবং অভেদাবলী চ্যাপ্টারের কষে দেখি 23.3 এর 1 নম্বর প্রশ্নটা, 1-এর 1। তো প্রশ্নটা কি বলছে দেখো, বলছে সাইন থিটার মান যদি 4/5 হয়ে থাকে তাহলে এই এক্সপ্রেশনটার মান কত হবে। ঠিক আছে, মানে এখানে আমাদের কোসেক থিটা বের করতে হবে, কট থিটাও বের করতে হবে। তো এই ধরনের অঙ্কগুলো করার জন্য একটা খুবই একটা শর্ট টেকনিক যেটা হয় খুব তাড়াতাড়ি এবং খুব ভালো যেটা, সেটা হচ্ছে একটা ত্রিভুজ এঁকে নেবে। ঠিক আছে, তো ত্রিভুজটাও কীরকম আঁকবে, সমকোণী ত্রিভুজ। কেন? কারণ এই ত্রিকোণমিতিক অনুপাত বা অভেদাবলী সম্পর্কিত যে কোনো অঙ্কতে আমরা বলেছি যে সমকোণী ত্রিভুজ তোমাদের মানে সমকোণী ত্রিভুজ নিয়েই তোমাদের করতে হবে, কারণ এইটাই তোমাদের পরীক্ষার সময় থাকে আর তোমাদের বইতে সিলেবাসে এই সমকোণী ত্রিভুজটাই আছে। তাহলে তোমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকবে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা কত? 90 ডিগ্রি, তার মানে এটা কি অতিভুজ। যদিও আগের একটা ভিডিওতে এগুলো বুঝিয়েছিলাম, তবু এটা 90 ডিগ্রি। তো এবার থিটা ধরতে হবে। থিটা তোমরা হয় এই ওপরেরটা ধরতে পারো, না হলে নিচের একটা কোণ ধরতে পারো। আমি সবসময়ের জন্য এই নিচেরটাই ধরি থিটা ধরলে। এবার যে কোণটাকে তোমরা থিটা ধরবে তার অপোজিট কোণটাকে সবসময়ের জন্য কি হয়, লম্ব হবে, তাই না? যে কোণটা নিয়ে আমরা কাজ করব তার ঠিক অপোজিট, এই দেখো তার ঠিক অপোজিট কোণটা কি নেব, লম্ব হয়ে যাবে। এবং এটা তো অতিভুজ আগে থেকে রয়েইছে, তাহলে ভূমি কোণটা হবে, বোঝাই যাচ্ছে এইটাই ভূমি হবে। আশা করি কোনো সমস্যা নেই। ঠিক আছে, তো আমাদের লম্ব ভূমি অতিভুজ বের করা হয়ে গেল। এবার আমাদের বলেছে সাইন থিটা সমান সমান 4/5। আচ্ছা, তোমাদের কি একটা জিনিস মাথায় আছে যে অ্যান্সার বলে গিয়ে করি, তো সাইন থিটার মানে কি হয়? সাইন থিটার মানে হয় হচ্ছে হলো লম্ব বাই অতিভুজ। ঠিক আছে, সাইন থিটার মানে হচ্ছে হলো লম্ব বাই অতিভুজ, তাই তো? এবার সেইটা সমান সমান আমাদের কত বলে দিয়েছে, 4/5। তার মানে কি এখানে লম্ব সমান সমান 4 লিখতেই পারি, তাহলে লম্বর জায়গায় আমরা 4 লিখে দিতে পারি, এবং অতিভুজের জায়গায় কত আছে, 5 আছে। মানে থিটা এর কোণটা, থিটা এর মানটা এমন একটা মান যার জন্য লম্ব 4 হবে, অতিভুজ 5 হবে, এই জন্যই সাইন থিটা সমান সমান 4/5 হয়েছে। এবার লম্ব ভূমি দুটো আমাদের জানা আছে, এই লম্ব এবং অতিভুজ জানা আছে, ভূমি কি করে জানবো? অবভিয়াসলি তোমরা জানো পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা ভূমিটাও জানতে পেরে যাব। তো সেইটাই আমরা বের করি। আমরা জানি, ঠিক আছে, আমরা জানি কি পিথাগোরাসের উপপাদ্য থেকে যে অতিভুজের স্কোয়ার, সেটাকে আমি খালি অতি লিখলাম, অতিভুজের স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার।
ঠিক আছে, এইটা আমরা জানি। এইটাকে কি বলা হয়? এটাকে বলা হয় পিথাগোরাসের উপপাদ্য। আচ্ছা, তো এখানে অতিভুজের জায়গায় কত বসাবো? 5 বসাবো, 5 স্কোয়ার সমান সমান লম্বর জায়গায় কত বসাবো? আচ্ছা, লম্ব স্কোয়ার আছে একটা, লম্ব জায়গায় কত বসাবো? 4, তো 4-এর স্কোয়ার প্লাস ভূমি আমরা জানি না, তো ভূমিটাকে ভূমি লিখবো, ভূমি স্কোয়ার। বা ভূমি স্কোয়ারটাকে তো আমাদের বের করতে হবে, তাহলে এটাকে বাঁদিকে নিয়ে চলে আসি। টোটালটাকে যদি, আচ্ছা শুধু ভূমিটাকেই ডান দিকেই রাখি, 4টাকে বাঁদিকে নিয়ে চলে আসি, তাহলে 5 স্কোয়ার, 5 স্কোয়ার কত হয়? 5 5 25 মাইনাস 4 4 16, এই মানে 4 স্কোয়ার বা 16 যেটা, সেটাকে আমরা বাঁদিকে নিয়ে আসি, তাহলে 16 সমান সমান তো রয়েইছে, আর ডান দিকে তো ভূমিটা পড়েই আছে। বা 25 থেকে 16 বাদ দিলে কত হয়? 9 হয়, সমান সমান কত পেলাম? ভূমি স্কোয়ার, বোঝা যাচ্ছে? বা তাহলে এবার আমরা কি করতে পারি, ভূমি স্কোয়ার সমান সমান যদি 9 হয়, ঠিক আছে, এবার বাঁদিকে নিয়ে আসি, ভূমি স্কোয়ার সমান সমান আমরা 9 পেলাম, বা ভূমি সমান সমান তাহলে কত পাবো? ভূমি সমান সমান পাবো রুট ওভার অফ 9, তাই তো? কারণ আমরা খালি ভূমি বের করছি, স্কোয়ারটাকে যখন তুলে দিই তখন ডান দিকে একটা রুট চলে আসে, তাহলে রুট ওভার অফ 9 কত হয়? 3 হয়, বোঝা যাচ্ছে? তাহলে আমরা ভূমি কত পেলাম পিথাগোরাসের উপপাদ্য থেকে? 3 পেয়ে গেলাম। তাহলে এবার এই তিনটেই যখন পেয়ে গেলাম তখন আমাদের কোসেক থিটা কট থিটা বের করতে একদম সময় লাগবে না, ঠিক আছে? কি করে পাবো দেখো, কোসেক থিটা মানে এখানে লিখবে অতএব কোসেক থিটা, কোসেক থিটা সমান সমান আমরা কি জানি? কোসেক থিটা আমরা জানি সাইন থিটার উল্টো হয়। আচ্ছা, এভাবে বের করা যেতে পারে, কারণ কোসেক থিটা সাইন থিটার উল্টো হয়, তাহলে সাইন থিটা আছে 4/5, তাহলে কোসেক থিটা হবে 5/4, এটাও হতে পারে। অথবা কোসেক থিটা সমান সমান আমরা জানি অতিভুজ বাই লম্ব হয়, ঠিক আছে, অতিভুজ বাই লম্ব হয়, এটাও যদি মনে থাকে তোমরা এখান থেকে বের করতে পারো। তাহলে অতিভুজ সমান সমান কত? অতিভুজ সমান সমান হচ্ছে হলো তোমাদের 5, ঠিক আছে, আর লম্ব কত? লম্ব দেখো 4। দেখো আমরা সাইন থিটার উল্টো করে বের করলাম, 5/4 এলো, এবং অতিভুজ বাই লম্ব করলাম, সেখান থেকেও 5/4 এলো, ঠিক আছে। তো তাহলে আমরা কোসেক থিটা সমান সমান 5/4 পেলাম। এবার আমাদের বের করতে হবে কি? কট থিটা। কট থিটা আমরা কি জানি? কট থিটা হয় হচ্ছে হলো ভূমি বাই লম্ব, কারণ এটা ট্যান থিটার উল্টো হয়, তাহলে কত হবে? ভূমি বাই লম্ব, বোঝা যাচ্ছে? তাহলে ভূমি কত? ভূমি হচ্ছে হলো তোমাদের 3, এবং লম্ব কত? লম্ব হচ্ছে হলো 4। তাহলে কোসেক থিটা সমান সমান আমরা পেলাম 5/4, এবং কট থিটা সমান সমান আমরা পেলাম 3/4। তো এই দুটোর মান যদি এখানে বসিয়ে দিই তাহলেই তো এই টোটাল জিনিসের মান বেরিয়ে যাবে, তো সেটাই করা যাক।
তাহলে দেখো আমাদের এখানে জিনিসটা কি বলেছে, কোসেক থিটা, তাই তো? ওপরে কোসেক থিটা আছে, cosec theta divided by 1 plus cot theta, কিছুই না। কোসেক থিটার জায়গায় কত বসাবো? 5-এর 4 বসিয়ে দেবো। নিচে 1 প্লাস কট থিটার জায়গায় কত বসাবো? 3-এর 4 বসিয়ে দেবো। সমান সমান কি করব? আমরা জানি কি যে বড় ভাগটাকে গুণে পরিণত করতে হয়। আচ্ছা, তার আগে নিচে যে একটা 1 প্লাস একটা ভগ্নাংশ আছে সেটাকে একটা পুরো একটা ভগ্নাংশে নিয়ে আসি, তারপর ভাগটাকে গুণে পরিণত করব, ঠিক আছে? তাহলে নিচে এটাকে যদি করি তাহলে কত হবে? 4 হবে, আর উপরে 7 হবে, ঠিক আছে? 7-এর 4 হবে। এবার ওপরে একটা ভগ্নাংশ চলে এলো, নিচে একটা ভগ্নাংশ চলে এলো, মাঝখানে একটা বড় ভাগ। তো সেই বড় ভাগটাকে মানে এইটাকে গুণে পরিণত করব। তাহলে কি হবে? 5-এর 4, ওপরেরটা যেরকম ছিল সেরকমই থাকবে, গুণে পরিণত করলাম, নিচেরটা যাবে উল্টে, মানে 4/7 চলে আসবে। তাহলে 4 4 কেটে গেল, কত পেলাম? 5-এর 7। এটাই হলো তোমাদের অ্যান্সার। তোমরা ভাববে যে কত বড় করে বোঝালাম, সেটা কিছুই নয়, আসলে প্রথম অঙ্ক তো এইভাবে ত্রিভুজ দিয়ে বোঝাতে গেলে একটু টাইম লাগলো, পরের অঙ্কগুলো খুব তাড়াতাড়ি করব।